আজকে চলে গিয়েছিলাম মেলায়, তো মেলায় গিয়ে চটপটি খেলাম, আর কি কি খেলাম সেটা দেখার জন্য ফুল ভিডিও দেখতে হবে। হ্যাঁ হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো আজকে চলে গিয়েছিলাম আমি মেলায়। তো ভাইটি দেখুন স্টেজ দেওয়ার জন্য ভিডিও করছে। তো গাইস এটা হলো চটপটি। তো আজকে আমরা চটপটিও খেলাম আর অনেক কিছু খেয়েছিলাম মেলায়, সেটা ভিডিও করা হয়নি, কি খেয়েছিলাম। তো গাইস এত সুন্দর চুড়িগুলো আপনারা আপনাদের কোন গার্লফ্রেন্ডকে দিতে চান এবং কত নাম্বার এক্সকে উপহার দিতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার সব গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, আমি আমার আম্মুকে এক জোড়া দিতে চাই উপহার, সেটা আর একদিন দিয়ে দেবো অনেক কিনবানি। তো গাইস আপনারা মেলায় এসে কখনো এরকমের পিস্তল দিয়ে বেলুন ফুটিয়েছেন কখনো এরকমের কাঠি দিয়ে? সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি কখনো ফোটাইনি, আমার ভয় লাগে, তো সেই জন্য আমি আর ওটা ওখানে যাইনি। আমার অস্ত্র শস্ত্র দেখতে ভাল লাগে না, ওটা আমার ভয় লাগে খুব, মানে অতটা না। অস্ত্র শস্ত্র দেখুন গাইস একজন ভিডিও করছে। তো গাইস মেলার দৃশ্যটা আপনারা একবার উপভোগ করতে থাকুন। দেখুন ওই যে নৌকা নাগরদোলা, তারপর আর নাগরদোলায় আমরা চড়িনি, কারণ ওটা ভয় লাগে, কখনো চড়ি নাই। তো ওই ছোটবেলায় একবার চড়ছিলাম, আর না। তো মেলার ভিউটা একবার দেখুন, রাত্রে এসেছি, বাইকটা অনেক সুন্দর। তো গাইস এখন হচ্ছে ড্যান্সের পালা। এবার একটা ছেলে ড্যান্স দিতে নামছে। আমার কাছে ড্যান্সটা মোটামুটি ভালো লাগছে, ফুল ভালো লাগে না গাইস, বুঝছেন? এরা ড্যান্স দিতে পারে না, আমি হয়তো ভালো ড্যান্স দিতে পারি না, ড্যান্স দিতে যাই না, কিন্তু যদি দিই ওদের চাইতে ইনশাল্লাহ ভালো হইবে। ওদের মতো প্র্যাকটিস যদি থাকতো আমার, ওদের চাইতে আলহামদুলিল্লাহ ভালো হইতো। ওরা কি ড্যান্স দেয় বুঝি না, আগা মাথা পাই না, ড্যান্স দেয় গাইস। ড্যান্স হলেই মেলায় দেখি সব ড্যান্সে দেয় লোকজন, মেলায় অন্য হানে নাই, দোকানপাটেও আছে কম লোক। তো গাইস দেখতেই পাচ্ছেন ড্যান্সের দেখতে কত পোলাপান, সবই পোলাপান, সব কম বয়সী পোলাপান এখানে ড্যান্স। কারণ মেলায় বেশিরভাগই হলো সব কম বয়সী পোলাপান, মনে করে না 18 থেকে 26-30 বছরের ভিতরে প্রায় লোকজন এরকমের কম বয়সী লোক মেলা দেখতে আসে। তো আর কিছুক্ষণের ভিতরে দুজন মেয়ে উঠবে ড্যান্স দিতে, তো সেইখানে আরো অনেক দর্শক হয়। তো আমি সে সময় আর ভিডিও করিনি। মেয়ে ছেলেরা দুটো তো নাচছে তো নাচছে, তো মেয়েরা নাচছে আরো বাজে। ওর চাইতে বাবা ওরা যে প্র্যাকটিস করছে ওরকমের প্র্যাকটিস যদি আমি ড্যান্স দিয়ে করতাম তো হইয়েই যেত। ওই একটা কান দড়ি খেলাইছে, জাগর দেওয়া শুরু। তো আমি সাউন্ড অফ করে দিয়েছি, ওটা শুনে লাভ নাই, গান দিলে কপিরাইট আইবে, সেই জন্য ওই লাফালাফি শুরু হয়ে গেছে। সাইডে পোলাপান গুলা, কম বয়সী পোলাপান গুলা লাফালাফি শুরু হয়ে গেছে। লাফাই কি মজা পাই তাই না, কি রে বাড়া নাচে, আমি হেই বুঝি না, আগা মাথা পাই না। গান কয় একটা, নাচে আর একটা, মেলে না ছেলে না, কি যে নাচে আল্লাহ জানে। আস্তে আস্তে আপনার মেলার ভিউটা দেয় না, নাচ দেখা লাগবে। দেখতে পাচ্ছেন নৌকা নাগরদোলায় উঠছে, জাগর টাগর দেয় না। মেলায় যদি ওই নাগরদোলায় ওঠে যদি মানুষ জাগরে নিয়ে যায় তো মজা আছে, মজা নাই। তো নাগরদোলা পাশেরটা বন্ধ, মানে যাত্রী হয় না, সেই জন্য ওটা আর ঘুরায় না, ঠিক আছে। লোক না হইলে কি কোনো জিনিস ঘুরায়, চালায় কেউ? ব্যবসা হইতে হইবে, ব্যবসা লোক লাগবে, প্রফিট হইতে হবে। কিন্তু ওই যে ডান্সের মঞ্চ, মঞ্চের পাশেই আছে নৌকা নাগরদোলা, তারপর আবার নাগরদোলা ঘোড়া, এটা কি বলে আমি জানি না, জানলে অবশ্যই কমেন্ট করে, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো গাইস মেলার এইটা হলো ভিউ গাইস, বেশি বড় নিয়ে বেশি বড় না, কিন্তু মাঠ যে মাঠটা অনুষ্ঠিত সে মাঠটার নাম হলো পাইলট মাঠ, রায়েন্দা, 6 নম্বর।
অন্য একটি মাঠ, এখানে প্রতি বছর টুর্নামেন্ট হয়ে থাকে ফুটবল এবং ক্রিকেট। কে বা কারা জানো এখানে ধোমা মেরে দিয়েছে ভাই, ধোমা মেরে না সৃষ্টি করেছে। যাই হোক, আপনারা এখন দেখবেন হিজাবি গার্লস, যে যার যাই হরুক নাচানাচি লাফালাফি ফালাফালি যাই হরুক না কেন, কিন্তু বাবা হিজাব খোলা যাইবে না। আর আর কি রে হিজাব খোলা যাইবেই না, যেমন হোক আপনারা হিজাবি কুইনকে দেখেন। পারা তুই আইসো হিজাবটার অসম্মান করে লাভ কি, আইসো ড্যান্স দেওয়ার পর আবার হিজাব বেড়া। গাইস আপনাদের আচার দিকে খাইতে মন চায়, আমার তো এখনই খাইতে মন চায়, আমি খাইছি। তো গাইস আমাদের মেলায় থেকে বাড়ি চলে এসেছি, ভাপা পিঠা খেয়ে এখন বাড়ি যাব। তো আজ এ পর্যন্তই, দেখাবো একটি নতুন ভিডিওতে। তো আমরা এখন ভাপা পিঠা খাই। তোমরা আর এরকমের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই, আল্লাহ হাফেজ।